2025 সালের শিক্ষাবর্ষের সকল শ্রেণীর বই এখন অনলাইনে পাওয়া যাচ্ছে। তো আপনারা যারা এখনও অনলাইন কপি ডাউনলোড করতে পারেননি তাদের জন্য আজকের এই ভিডিও। তো এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সরাসরি বইয়ের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা লিঙ্কে ক্লিক করলেই নতুন একটা ইন্টারফেস পাবেন। তো চলুন কিভাবে ডাউনলোড করবেন সেটা আমরা দেখে আসি। প্রথমে আপনারা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে এরকম একটা ইন্টারফেসে চলে আসবেন। এখানে দেখেন প্রথমে আছে হচ্ছে মাধ্যমিক স্তর, এরপর আছে দাখিল স্তর, এরপর হচ্ছে কারিগরি স্তর। এই তিন স্তরের ষষ্ঠ থেকে নবম দশম শ্রেণী পর্যন্ত বইগুলো অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে মাধ্যমিক স্তরের ষষ্ঠ থেকে নবম শ্রেণী দশম শ্রেণী পর্যন্ত বই, আর দাখিলের জন্য আছে ষষ্ঠ থেকে দশম শ্রেণী, কারিগরির জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণী। এখানে দশম শ্রেণীর বইটা এখনো আসেনি। তো এই বইগুলো আপনারা কিভাবে ডাউনলোড করবেন দেখুন। তো প্রথমে আমরা মাধ্যমিকের একটাকে সিলেক্ট করলাম, নবম দশম শ্রেণী। এখানে ক্লিক করার পরে আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে। স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখানে দেখবেন আপনার যে ডাউনলোড বাংলা ভার্সন প্রথমের গুলা, আর ডান দিকের গুলা হচ্ছে ইংরেজি ভার্সন। তো আপনার যার যেটা প্রয়োজন সেটাই ডাউনলোড ক্লিক করে নিতে পারবেন। তো আমি এখানে গণিত সাবজেক্টটাকে সিলেক্ট করলাম, ডাউনলোডে ক্লিক করলাম। ডাউনলোডে ক্লিক করার পরে আপনাদের এরকম জিমেইল শো করবে। তো আপনার পছন্দ মতো যে কোনো একটা জিমেইল এখান থেকে দিয়ে দেবেন। তারপরে আপনাদের সরাসরি নিয়ে যাবে ড্রাইভে। ড্রাইভে নিয়ে আসার পর আপনাদের অনেকের ডাউনলোড প্রবলেম হতে পারে। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, ড্রাইভ থেকে ডাউনলোড লিঙ্কটাকে এভাবে কপি করে নেবেন। কপি করে নতুন একটা পেজ খুলবেন ক্রোম ব্রাউজারে। আর ক্রোম ব্রাউজারটাকে অবশ্যই ডেস্কটপ মোড অন করে নেবেন। কম্পিউটার থেকে ডাউনলোড করবেন তাদেরকে আর নতুনভাবে ডেস্কটপ মোড অন করা লাগবে না। আর যারা ফোন থেকে করবেন তাদেরকে অবশ্যই এই কাজটা করতে হবে। এই যে ডেস্কটপ সাইট টিকমার্ক দিয়ে দেবেন, তারপরে লিঙ্কটাকে কপি করে নতুন একটা ইন্টারফেসে চলে আসবেন। চলে আসার পর দেখবেন যে সরাসরি আপনি PDF ফাইলটা ডাউনলোড করতে পারবেন এইভাবে। আর উপরে ডান দিকে দেখবেন ডাউনলোড আইকন নামে একটা অপশন শো করতেছে, অথবা কারো কারো ক্ষেত্রে প্রিন্ট আইকন শো করতে পারে। সেখানে ক্লিক করলেই আপনারা ডাউনলোড পেয়ে যাবেন। এটা হচ্ছে যে গণিত, নবম দশম শ্রেণীর গণিত। আগের যা বইটা ছিল সেম বইটাই রয়েছে। তো এই যে দেখেন ডাউনলোড আইকন, এই ডাউনলোড আইকনে ক্লিক করলেই বইটা আপনাদের ডাউনলোড হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।